Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আজ শুক্রবার, কৃষ্ণেন্দু অফিস চলে গেছে। ঘড়িতে এখন বাজে 12:15। তো আমি আমার ব্যালকনি বাগানটা একটু পরিষ্কার করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ছোট্ট ব্যালকনি বাগান। আজ থেকে আমি আমার ডেলি লাইফস্টাইলের ছোট ছোট অংশ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা সকলে সঙ্গে থাকবেন আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন আমি আমার ব্যালকনি বাগানটা এবার আপনাদের দেখাই। এই যে গাছগুলো সেদিনের ঝড়ে সব নুইয়ে গেছে, নুইয়ে পড়েছে। গাছগুলো আসলে এত লম্বা হয়ে গেছে যার জন্য সব নুয়ে পড়েছে। এগুলো সব ব্রোকলি গাছ, এগুলো ব্রোকলি গাছ। আর এটা হচ্ছে লঙ্কা গাছ। আর এই লঙ্কা গাছগুলো এত লম্বা হয়ে গেছে পুরো তাল গাছের মতো। এগুলো সবই লঙ্কা গাছ আর ক্যাপসিকামের গাছ। এদিকে আবার আছে একটা ব্রোকলির গাছ। এখানে আমার চন্দ্রমল্লিকা গাছ, একটা মাত্র ফুল ফুটেছে। সেদিনের ঝড়ে ওপর থেকে একটা টব পড়ে গিয়ে আমার এই চন্দ্রমল্লিকা গাছটা ভেঙে গেছে একটা সাইড, তাই এই ডালপালাগুলো সব উল্টো দিকে মুড়ে গেছে। এটাকে আবার একটু কষ্ট করে বেঁধেছি, দেখা যাক হয় কি না। আর এই যে জিনিয়া ফুলগুলো ফুটেছে, এগুলো অনেক দিন ধরে ফুটেছে, কালারগুলো ফ্যাকাশে হয়ে গেছে এই জন্যে। আর এটা হচ্ছে উচ্ছে গাছ, উচ্ছে গাছ। এই যে একটা উচ্ছে বললে ভুল, এটা করলা গাছ। এই যে একটা করলা হয়েছে, আরও এখানে অনেকগুলো করলা ধরেছে। এই যে এখানে একটা ছোট্ট করলা, তারপরে আরও আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে একটা, দেখতে পাচ্ছেন কি? এই যে একটা, তারপরে এখানে আরও আছে, কোথায় গেল রে বাবা? এই যে, এই যে এখানে ধরেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা আর কয়েকদিনের মধ্যেই ইন্ডিয়া যাব, তখন এই গাছগুলো সব মরে যাবে। ফিরে এসে সব মরা গাছ দেখব। জানি না আদৌ বাঁচবে কি না। জলের বাটিতে বসিয়ে দিয়ে যাব, বাটি নয় ওই টাবগুলোর মতো, ওখানে জল দিয়ে বসিয়ে দিয়ে যাব। দেখা যাক ফিরে এসে কি দেখি। এই হলো আমার ছোট্ট ব্যালকনি বাগান।
আর এটা হচ্ছে আমার গত বছরের ব্যালকনি বাগান। গত বছর বাগানটা খুব সুন্দর হয়েছিল। গত বছর গাছগুলোর পেছনে অনেক সময়ও দিয়েছিলাম। এবছর তো রিদি আছে, রিদিকে নিয়ে সব দিক সামলে আর গাছগুলোর পেছনে সময় দিতে পারিনি খুব একটা।
না, তুলে না। না, ওটা কদিন বাদে তুলবে। তুলে নিলে বরং ফুল আসবে, কারণ কি বেশি বুড়ো করলে খুব নরম হলে তোলার দরকার নেই, না হলে তুলে নাও।
আর এই হচ্ছে আমার সোসাইটি। আমার ব্যালকনি থেকে সোসাইটির ভিউটা ঠিক এইরকম। আজ বড্ড আকাশে মেঘ হয়েছে, একটু কালকেও প্রচুর বৃষ্টি হয়েছিল, আজকেও দেখছি ভালোই মেঘ, মনে হয় একটু পরে বৃষ্টি হবে। আমি এই ব্যালকনিটা একটু ক্লিন করে নিই, তারপরে এই গাছগুলোকে সব নিচে নামিয়ে দেবো, তা না হলে গাছগুলো আবার সেদিনের মতো ওপর থেকে নিচে দুম করে পড়বে আর আমার নিচের গাছগুলোর সব ঘাড় ভেঙে যাবে। তো চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।